Hello everyone, welcome back to my channel My Real vlog Rupali চ্যানেলে সবাইকে welcome জানিয়ে আবার একটা নতুন ভ্লগ নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। আর আজকের হচ্ছে শনিবার, এখন থেকেই আমি আমার ভ্লগটা স্টার্ট করছি। এখন বাজে সকাল 8টা। তো দেখতেই পাচ্ছ আমাদের মেজে নিচ্ছে বাসন। আর আজকে তো নিরামিষ, সেই জন্যে। আর আজ তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা, আশা করি সবার ভালো লাগবে। তো চলো, বাসন মাজা হয়ে গেছে আমাদের। আর এখন রান্না হচ্ছে এখানে ডাল। তো প্রথমে শুকনো লঙ্কা পাঁচফোড়ন দিয়ে আর কি ডাল রান্না হচ্ছে, যেহেতু আজকে নিরামিষ। আর আদা আদা পেস্ট করা ছিল, সেটাও দিয়ে দিয়েছে। আজকে সিম্পল রান্না হবে, মানে আজকে ভেজ ডাল না, এমনি ডাল রান্না হচ্ছে। তো চলো আজকে কি কি রান্না হচ্ছে তোমাদের সাথে একটু দেখিয়ে দিই। এখানে আছে উচ্ছে আলু কাটা, এটা হবে ভাজা। আর এখানে কুমড়ো আছে, কুমড়োটাও ভাজা হবে। তো প্রথমে এখানে উচ্ছে আলু ভাজা করে নেওয়া হচ্ছে। যেহেতু আজকে তো পেঁয়াজ দেওয়ার ঝামেলা নেই, তাই ডিরেক্ট তেলের উপরেই দেওয়া হয়েছে। তো চলো, আমাদের রান্নাবান্না প্রায় কমপ্লিট হয়ে গেছে, মানে ওই সাইডে হয়ে যায়নি, মানে ভাতও হয়ে গেছে, ডালও হয়ে গেছে, এইবার শুধু এটা হলে হয়ে যাবে। আর দেখতে পাচ্ছ গাইস কি ঝমঝম করে বৃষ্টি শুরু হয়ে গেছে। তো এই এক গামলা মা ভিজিয়েছে সব জিনিসপত্র, আর দেখে দেখে এখনই বৃষ্টিটা শুরু হয়েছে। এমনিতেই যখনই ভিজিয়েছে তারপরের থেকেই মেঘ করেছে, তার আগে রৌদ্র ছিল, রৌদ্র দেখেই মা এই কাঁথা বেডশিট সব কিছু আর কি পরিষ্কার করবে বলে ভিজিয়ে দিয়েছিল। আর তারপরে দেখতেই পেলে তোমরা কি বাজেভাবে বৃষ্টি হচ্ছে। জানি না এগুলো কবে শুকোবে, আদৌ কি শুকোবে কি না শুকোবে, দেখা যাক কি হয়।
আর এখানে এইদিকে হচ্ছে কুমড়ো ভাজা, যেটা দেখিয়েছিলাম আমি তোমাদের আগে।
আর এখানে একটু বৃষ্টি কমে গেছে, আর তাড়াতাড়ি করে সব কিছু কাচাকুচি করে ধুয়ে টুয়ে এইবারে মেলেও দিচ্ছে। কারণ কি যতটা পারে একটু যদি মানে শুকিয়ে যায় তাও অনেকটা, কারণ ওয়েদারটাও যে খুব বেশি ভালো হয়েছে, ক্লিয়ার হয়েছে তা না, জাস্ট মোটামুটি মতো একটা জায়গায় এসেছে। আর বৃষ্টিটা একটু কমেছে, তা বলে এই নয় যে রৌদ্র বেরিয়েছে, ওই মেঘলা মেঘলা, তারপরেও একটু মেলে দিচ্ছে যাতে করে একটু শুকিয়ে যায়।
আর এখন কিন্তু বাজে ওই ধরো 10টা। তো বন্ধুরা, আমরা এখন একটু ছাদের উপরে চলে যাচ্ছি আর ট্যাঙ্কি মানে ক্লিন করতে। তো চলো, এখন বাজে ওই 10টা 10, 10:15 এরকম।
গাইস, এই যে দিশা চলে এসেছে ছাদে, এখন আমরা ছাদে একটু ঘুরছি।
তো এখন কিন্তু এবার আমরা লাঞ্চ করে নেবো, অনেক দুপুর হয়ে গেছে। তোমাদের সাথে একটু দেখিয়ে দিই, এই যে কুমড়ো ভাজা আর এই যে উচ্ছে আলু ভাজা আর ডাল, তোমাদের সাথে তো আগেই বলেছিলাম। তো চলো এবার খাওয়া দাওয়া করে নিই আমরা। আর আমরা কিন্তু খেয়ে দিয়ে আর ভিডিও করা হয়নি। আর এটা হচ্ছে রাতের বেলায় আলু ভাজা হয়েছে আর ভাত। তা আজকের আমরা আলু ভাজা দিয়ে ভাত খাবো। আর তো শনিবার আর কী বা খাবো বলো। আর ডাল আছে দুপুরের, একটু বেঁচে গেছে। তো আজকের ব্লগটা এই পর্যন্তই। শুভরাত্রি সবাইকে। নেক্সট ভিডিওতে দেখা হবে, ততক্ষণ অবধি সবাই ভালো থেকো, সুস্থ থেকো, লাভ you all. আর আমরা ডিনার করে নিই।